সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, ইউনিক মেশিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ট্রলিটা আছে, এটা একটা unique colour trolley, orange colour trolley. যে ট্রলিটা আমরা এই কোম্পানিতে বেশি আসলে সেল করে থাকি। হ্যাঁ, এই ট্রলিটা কিন্তু আমরা নিয়ে আসার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায় এবং এমন একটা সুন্দর একটা কালারের একটা ট্রলি। এই কালার ট্রলিটা পুরোটা শিটের তৈরি, সুন্দর একটা স্টাইল। আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে টপার ড্রাইভেন বাই কোয়ালিটি। হ্যাঁ, সুন্দর একটা কোয়ালিটি এবং দেখতেও সুন্দর। এবং এর চাকাটা কিন্তু দুটো হয়ে থাকে, একটা টিউবলেস আর একটা হচ্ছে টিউবওয়ালা। আপনারা দুটাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আপনারা জানেন এই ট্রলিগুলো কিন্তু আমরা বিভিন্ন খামারে দিয়ে থাকি। খামারে কি কাজ হয়? খামারে গোবর পরিবহনের জন্য কিন্তু ব্যবহার করা হয়, খামারে খাদ্য পরিবহন করার ব্যবহার করা হয়। তাছাড়া কিন্তু আপনারা নিজের বাড়িতে হয়তো মাটি নিয়ে যেতে হবে, হ্যাঁ, মাটি পরিবহনের কাজে কিন্তু এই ট্রলিগুলো ব্যবহার করতে হয়। হ্যাঁ, এই ট্রলিগুলো আপনারা নিতে পারবেন। এই ট্রলিগুলো সুন্দর কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা অরেঞ্জ কালার, যে কালারটা সবাই কিন্তু পছন্দ করে। হ্যাঁ, একদম মাথা নষ্ট করা কালার কিন্তু এটা। হ্যাঁ, আপনারা এটা কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি নিতে পারবেন, অথবা দেশ অথবা দেশের বাইরে, বিশেষ করে যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে ভাই বলি যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, সরাসরি আমাদের কল দেবেন। কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সরাসরি কিন্তু এই ট্রলিগুলো দেখাতে পারবো এবং আপনার পছন্দ অনুযায়ী আমাদের এখানে আরো অনেক ট্রলি আছে। হ্যাঁ, আমরা কিন্তু পছন্দ অনুযায়ী আপনাকে সেই ট্রলিগুলো দিতে পারবো। আপনারা অবশ্যই জানেন আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আপনার গ্রামে হোক, গঞ্জে হোক, বাজারে হোক, যেখানে আপনি থাকবেন না কেন, এই ট্রলিগুলো কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ট্রলিগুলো যদি আপনি নিতে চান তাহলে আমাদেরকে সামান্য পরিমাণে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন, তাহলেই হবে। তো সম্মানিত ভিউয়ার্স, যদি এই ট্রলি নিতে চান তাহলে আমাদের ভিডিওতে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের অবশ্যই নক করবেন এবং খুব তাড়াতাড়ি নক করবেন, কারণ এই ট্রলিগুলো কিন্তু হ্যাঁ আমাদের এখানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। হ্যাঁ, 2-3 দিনের মধ্যে দেখবেন এগুলো শেষ হয়ে গেছে। মাল কিন্তু আমাদের এখানে নতুন চলে আসছে, গত 2-1 দিন আগে মালগুলো চলে আসছে, আমরা সাজাইছি। হ্যাঁ, এই টপারের কিন্তু অনেক চাহিদা, সুতরাং যারা যারা এই টপার নেবেন তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।